আসসালামু আলাইকুম বন্ধুরা, তো বরাবরের মতো আমি চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত করলাম। তো আজকে আমি যাব মূলত মনে করেন আমাদের বাসায় আজকে বাজার আনে নাই, গতকালকেও বাজার আনে নাই। তো আম্মু বলছিল যে আমাদের বইতে যাইয়া কিছু সুন্দর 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 দেখে কয়টা শাকসবজি তুলে নিয়ে আসিস, যেমন ঝাল এবং পটল। তো আমি বাড়ি থেকে রওনা দিলাম ঝাল এবং পটল তুলতে। তো আজকে দেখছি যে ওয়েদারটা খুব সুন্দর এবং খুব মিষ্টি মিষ্টি রোদও পড়ছে। তো আমি সামনের দিকে রওনা দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন আমাদের বই এ মাথার থেকে ও মাথা প্রায় এক বিঘারও বেশি এক জায়গা। তো আমাদের মূলত এক সাইডে হচ্ছে গিয়ে পটল করা আর এক সাইড এমনি বই এমনি ফেলাই থোয়া, ওখানে কিছু করা নেই। তো আমাদের এই পাশের সাইডে যেটা করা আছে কিছু কিছু পটল এবং কিছু কিছু ঝাল। তো আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের টালের অবস্থা খুবই গুরুতর আহত, মনে করেন যে টালটা একদম বৃষ্টির কারণে পড়ে গেছে, আবার এটাকে বাঁশখুঁটি দিয়ে উঠিয়ে দিতে হবে। তো আম্মু বলছিল যে মনে করেন যে ঝাল আর পটল তোলার কথাই বলছিলাম। তো আমি ঝাল আর পটল তুলতেছি। আজকে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা তো জানেন না, সময় মানুষকে শিক্ষা দেয়। যেমন আপনি হয়তো আজকে বেকার আছেন, কালকে হয়তো থাকতে পারেন, নাও থাকতে পারেন, কিন্তু সময়তে নিজেকে আপডেট করা অতি জরুরি। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি, আপনি যদি প্রত্যেক দিন একটি করে সিগারেট খান ধরেন, তা আপনি এটা হলো আপনার নেশা, যে প্রত্যেক দিন আপনাকে একটি করে সিগারেট খেতেই হবে। বুঝতে পারছেন বোধহয় আমার কথাটা। এখানে আপনি কি করবেন, এই সিগারেটের বদলে আপনি অন্য কোনো নেশা ধরবেন। যেমন আপনাকে আমি বোঝাতে চাচ্ছি যে আমি মূলত যেভাবে ভিডিও করি, এটা আমার অ্যাকচুয়ালি এটা নেশা, যে আমি প্রতিনিয়ত ভিডিও না করে আমি থাকতে পারি না। আপনারা আমার মতো করে এমন কিছু ট্রাই করবেন যে আমি খারাপ থেকে ভালো হওয়ার পথে আসতে চাই। যেমন আপনি খামার করলেন, কিছু গরু ছাগল পুষলেন, তাতে কি হচ্ছে আপনার যে আপনি যে মদ বা ধূমপানের প্রতি যেটুকুনি সময় দিচ্ছেন ওটা সময় পাবেন না। আপনি কোনো একটা কাজে আগ্রহ হয়ে যাবেন এবং তার উপরে পড়ে থাকবেন, আপনার বাজে দিকে মন্তব্য যাবে না এবং বাজে দিকে কর্মকাণ্ডের উপরেও আগ্রহ হবে না।
কারণ আপনার তো প্রচুর প্রেশার থাকবে তখন, যখন আপনি যে কোনো একটি কাজে আপনার নিয়ে যে ভালো কাজে কর্মরত থাকবেন, যার থেকে আপনার প্রতিনিয়ত আর্ন আসবে, টাকা আসবে, আপনার তখন কী হবে, তার প্রতি নেশা আসবে। এখানে আমার এক বন্ধু বলছিল যে দোস্ত, আমি এমন করে প্রত্যেক দিনই বিড়ি খাই, তো আমার প্রত্যেক দিনে 2-5টা করে বিড়ি চলে যায়, এখন আমি কী করব। আমি তো প্রত্যেক দিন নিয়ত করছি যে আমি বিড়ি ছেড়ে দেবো, বিড়ি ছেড়ে দেবো, তাও পারছি না। এখানে আমি বন্ধুকে বললাম, তুই একটি কাজ কর, যে তোর প্রতিনিয়ত বিড়ি খাচ্ছিস তো আজকে 5টা খাচ্ছিস, কালকে একটি খাবি, এবং ওই একটি খাওয়ার সাথে সাথে তুই অন্য একটা কাজ করবি। তুই একটা কাজ কর, তোর আমার থেকে বা কোনো ব্যাংকের থেকে কিছু টাকা লোন নে বা ধার নে, তার থেকে কিছু একটা একটি ছাগল কিনতে পারিস, বা একটি ছোটোখাটো গ্রামগঞ্জে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের পোলট্রির খামার থাকে, তো ওটার থেকে তুই ওটার দিকে যেতে পারিস। তো যখন কোনো কর্ম দিকে তুই আগ্রহ হবি, তোকে সে কর্ম ডাকবে এবং সেদিকে তোর যাওয়াই লাগবে। তুই আর বিড়ি সিগারেটের দিকে টাইম দিতে পারবি না। তা আমার বন্ধু মনে করেন যে প্রত্যেক দিনই আমাকেই করে। তা আমি বললাম যে।